আমার উপর খুশি হওয়ার কারণ কি জানতে পারি গিন্নি?
পরীক্ষায় পাশ করার আগে ফলাফল আশা করাটা কি ঠিক?
না, ঠিক না,
তাহলে আপনি আমাকে গিন্নি বললেন কেন? এটা কি ঠিক হয়েছে?
ঠিক ভুল হয়ে গেছে কলিজা। কলি, তো আমার উপর এত খুশি হওয়ার কারণটা কি জানতে পারি?
অবশ্যই পারেন। এই যে আপনি ভোরবেলা আমার কথা মতো পরীক্ষা দিতে চলে এসেছেন, তাই।
কি বলো কলি, মানুষ ভালোবাসার জন্য কত কিছু বিসর্জন দেয়, আর আমি মাত্র 7 পর্বের পরীক্ষা দিতে পারবো না।
তাহলে আপনি পরীক্ষার জন্য প্রস্তুত?
হ্যাঁ, একদম রেডি। বলো কি করতে হবে?
এই যে এইখানে এক বালতি বরফ মেশানো পানি আছে।
বরফ মেশানো পানি রাখা আছে।
হ্যাঁ, আপনাকে ভাবতে 10 সেকেন্ড সময় দেওয়া হবে। এই বরফ মেশানো পানি আপনার মাথায় ঢালা হবে। ঢালার পর আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে। আপনি কুল মাইন্ডে এখানে বসে বসে আপনি আমার সাথে প্রেমের গল্প করবেন। কি রাজি?
মাথায় পানি না ঢেলে প্রেমের গল্প করলে হয় না?
কেন, আপনি গল্প শোনেননি? রাজপুত্র রাজকন্যার জন্য পুরো এক রাত বরফের রুমে বন্দি ছিল।
তুমি তো রাজকন্যা না।
হ্যাঁ, এই কারণেই তো আমি আপনাকে বলছি যে বরফের পানি দিয়ে গোসল করতে। বরফের রুমে থাকতে তো আমি আপনাকে বলছি না, বরফওয়ালা পানি দিয়ে গোসল করতে বলছি। কি রাজি? ঠিক আছে, আপনি তাহলে প্রস্তুতি নেন, আমি আপনার মাথায় পানি ঢালি, আর আপনি একটা রোমান্টিক গান শুরু করুন, আমি আপনার মাথায় পানি ঢালি।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালোটি পড়বে চোখে।
গুড, ভেরি গুড.
ও ও ও ও।
এ কি, এ তো পিঠ হয়ে গেল। আমার কি এখানে থাকা ঠিক হবে? আমি যাই। মন্টু ভাই, মন্টু ভাই, মন্টু ভাই, আয় মন্টু ভাই, উঠেন না মন্টু ভাই।
হুম হুম। আরে কে
আরে আমি কলি, উঠেন আপনি।
ভাই, কি হয়েছে বলেন?
আপনাকে আপনাকে পিয়াস ভাই ডাকে।
এত রাত্র করে পিয়াস ভাই ডাকে কেন?
আরে ভাই রাত না, ভোর ভোর।